আলহামদুলিল্লাহ সোল্ড। দেন স্যার।
আলহামদুলিল্লাহ, আমি দিব।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সোল্ড। দেন।
আলহামদুলিল্লাহ, সোল সোল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দুইটা সুঠাম দেহের শাহিওয়াল গরু বিক্রি করা হলো। আমরা স্যারের মুখ থেকে শুনবো গরু কেনার অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই দুটো গরু আমি কিনেছি, বাট এই গরুগুলা দেখতে খুবই ভালো এবং খুব ভালো চেহারা, এবং আপনাদের খামারটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের মতো আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আমি দেখে খুব ভালো লাগছে। আমি ইউকে থেকে আসছি, বাট হাসান সাহেবকে আমি চিনি, বাট এই গরুগুলা খুবই ভালো এবং যেভাবে আপনারা রাখেছেন, নিজের খাবার দিছেন, এগুলো মানে কনফার্ম যে কোনো ভেজাল থাকবে না গরুতে, মানে খুবই ভালো এগুলো।
যাক, আপনি তো গরু কিনে সন্তুষ্ট, আর প্রাইসের ব্যাপারটাও আপনি সন্তুষ্ট।
আমি খুবই হ্যাপি, রিয়েলি। আমি সব কিছুই হ্যাপি আছি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Is really good, really really.
আমরা চাই ভবিষ্যতে আপনি শরীফ অ্যাগ্রোভেটের সাথেই থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমি ওই no problem, thank you.
তো দেখতে পারলেন সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু হাত বদল হয়ে যাচ্ছে। দেরি না করে দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আসসালামু আলাইকুম।